আমাদের উদ্দেশ্য হচ্ছে একটি মানবিক বাংলাদেশ গঠন করা।
ইপিজেড স্থাপন ইচ্ছা আছে, যদি আমি সংসদে যেতে পারি।
আমাদের পরিকল্পনায় Phulbaria পৌর এলাকায় একটি পৌর পার্ক স্থাপন করা হবে।
মাদ্রাসা শিক্ষার গুণগত মান নিশ্চিত করার লক্ষ্যে ইউনিয়ন ভিত্তিক সচেতন নাগরিক।
আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে একটি মানবিক বাংলাদেশ গঠন করা। সত্যিকার অর্থে মদিনায় যে একটি কল্যাণ রাষ্ট্রের ধারণা আমরা পাই, সেই রাষ্ট্র আমরা সেই রাষ্ট্রকেই আমরা বাংলাদেশে স্থাপন করতে চাই। অর্থাৎ আধুনিক একটি কল্যাণ রাষ্ট্র হবে আমাদের লক্ষ্যসমূহের মধ্যে মানবিক সমাজ বিনির্মাণ, নেশা, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত সমাজ গঠন, ধর্মীয় সমৃদ্ধি ও সহাবস্থান এবং বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা। আমাদের পলিসি সামিট দুই হাজার ছাব্বিশ জামাতের কেন্দ্র এটা আয়োজন করেছিল। সেখানে বুলেট পয়েন্টগুলো আমি শুধু পড়ে শোনাচ্ছি, এখন সময় কম। স্বাস্থ্য খাতে জিডিপি ছয় থেকে আট পার্সেন্ট বরাদ্দ, কৃষকদের জন্য সুদবিহীন ঋণ, পাঁচ লক্ষ গ্রাজুয়েটদের জন্য দুই বছর মেয়াদী মাসিক দশ হাজার টাকা সুদবিহীন ঋণ, বন্ধ হয়ে যাওয়া কলকারখানা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পুনরায় চালু করা, চৌষট্টি জেলায় চৌষট্টি বিষয়ে বিশেষায়িত হাসপাতাল এবং পাঁচ বছর পর্যন্ত শিশু এবং ষাট বছর পর্যন্ত ষাট বছর ঊর্ধ্বে যে বয়স্কদের চিকিৎসা ফ্রি করা, প্রসূতি নারী ও মায়েদের বিনামূল্যে। আমাদের স্থানীয় ক্ষেত্রে আমরা কিছু বিষয় আমরা পরিকল্পনা করছি। তার মধ্যে Phulbaria উপজেলাকে সন্ত্রাস, চাঁদাবাজ, জুয়া, দুর্নীতিমুক্ত একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলা, ইউপি চেয়ারম্যান, পেশাজীবী সাংবাদিকদের সঙ্গে আলোচনা করে দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা গ্রহণ এবং পর্যালোচনা করে তার কার্যক্রম পর্যায়ক্রমে বাস্তবায়ন করা, Phulbaria উপজেলার শিক্ষাবিদ প্রথিতযশা শিক্ষকদের নিয়ে একটা শিক্ষা কমিটি গঠন করে শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার সার্বিক উন্নয়ন করা। আসলে আমরা অবকাঠামোগত উন্নয়নকে প্রাধান্য দিয়ে থাকি। আমরা মনে করি অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি আমরা আমাদের এই জনগোষ্ঠীকে তাদের নৈতিক মান উন্নয়নের জন্য এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সকল রাজনৈতিক দল, সকল ধর্ম বর্ণ যোগ্য নাগরিকদের নিয়ে অঞ্চল ভিত্তিক বিভিন্ন কমিটি গঠন করে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা হবে।
Phulbaria তে একটা ছোট আকারে ইপিজেড স্থাপন ইচ্ছা আছে, যদি আমি সংসদে যেতে পারি। Phulbaria সরকারি হসপিটাল, এখানে প্রায় ছয় লক্ষ লোকের বাস, পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল, আরও দুইটি হসপিটাল গুরুত্ব অনুযায়ী যে জায়গায় করলে সাধারণ মানুষ সেবা পাবে, সেখানে একশো শয্যা বিশিষ্ট আরও দুটি হসপিটাল করার চেষ্টা করব।
Phulbaria তে আধুনিক অডিটোরিয়াম নাই, সেটা করার চেষ্টা করব। Phulbaria কলেজকে সরকারিকরণের চেষ্টা করব। Phulbaria র বেকারত্ব দূরকরণের জন্য কারিগরি শিক্ষা ইনস্টিটিউট স্থাপনের চেষ্টা করব।
আমাদের পরিকল্পনায় Phulbaria পৌর এলাকায় একটি পৌর পার্ক স্থাপন করা হবে। বড়বিলা এবং সন্তোষপুর রাবার বাগান কেন্দ্রিক আধুনিক পর্যটন শিল্প গড়ে তোলার জন্য চেষ্টা করা হবে। Phulbaria তে একটি মিনি স্টেডিয়ামে হেডকোয়ার্টারে একটি মিনি স্টেডিয়াম প্রতিষ্ঠা করা যায় কিনা তার উদ্যোগ গ্রহণ করা হবে। সংস্কৃতি নিয়ে আমাদের পরিকল্পনা, Phulbaria উপজেলায় মডেল মসজিদকে আমরা ইসলামী সংস্কৃতি ও সাহিত্য চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত করতে চাই।
আমি উপজেলা যেটা ডিগ্রি কলেজ, সেই কলেজের সাথেই আমার বাসা। এই কলেজকে সরকারিকরণ নিয়ে Phulbaria মানুষের একটি গণমানুষের একটি চাহিদা ছিল। আমি দেখেছি আমার আব্বা সেই আন্দোলনের সাথে জড়িত ছিল কলেজ সরকারিকরণের। উপজেলাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন Phulbaria কলেজকে সরকারিকরণ ও স্কুল ও মাদ্রাসা শিক্ষার গুণগত মান নিশ্চিত করার লক্ষ্যে ইউনিয়ন ভিত্তিক সচেতন নাগরিক তদারকি টিম গঠন করা।